আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে সাত নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একের প্রশ্ন, ঝড়ের সময় বকুলতলা কালো হয়ে গিয়েছিল। এরপরে প্রশ্ন, কুমির আর শিয়াল মিলে আলু চাষ করতে লাগলো। একের দাগে তিনের প্রশ্ন, সন্ন্যাসী কোনটি পুংলিঙ্গবাচক শব্দ? এখানে হবে সন্ন্যাসী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে দেখো, একের দাগের চারের বহু বচনাত্মক শব্দ হলো বন্ধুরা। একের দাগের পাঁচের প্রশ্ন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দুয়ের দাগে আছে দেখো, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, বচন কয় প্রকার ও কী কী? দেখো উত্তর হবে বচন দুই প্রকার, যথা এক বচন ও বহু বচন। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, লিঙ্গ কাকে বলে? উত্তর হবে যে লক্ষণ বা চিহ্ন দ্বারা কোনো পদ বা শব্দ পুরুষ জাতীয় নাকি স্ত্রী জাতীয় অথবা নারী ও পুরুষ জাতীয় কোনোটিই নয় তা বোঝা যায়, সেই লক্ষণ বা চিহ্নকে লিঙ্গ বলে। নেক্সট প্রশ্ন, কবি কোথায় গেলে তাধিন ধিন শব্দ শুনতে পান? উত্তর হবে মাঠে। দুই থেকে চারের প্রশ্ন, বাংলার বাঘ নামে কে পরিচিত? উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায়। দুই দাগের পাঁচের প্রশ্ন, ছোট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তর হবে আশেপাশের গাছগুলির পাতা অত্যন্ত সুন্দর আর তার পাতাগুলো বিশ্রী রকমের ছুঁচালো ও কাঁটাযুক্ত ছিল, তাই ছোট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না। দুয়ের দাগে ছয়ের প্রশ্ন, কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে রুদ্র বসন্ত ও উড়ো চিঠির ঝাঁক। দুয়ের দাগে সাতের প্রশ্ন, একটি করে উভয়লিঙ্গ ও ক্লীবলিঙ্গ শব্দের উদাহরণ দাও। উত্তর হবে শিশু আর বই। দুয়ের দাগে আটের প্রশ্ন, ধনাই কিসের মন্ত্র জানে? উত্তর হবে মৌচাক কাটার মন্ত্র জানে। এরপরে প্রশ্ন, ছোট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ও, এটা তো আমাদের হয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন দেখো, যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে। পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? উত্তর হবে ঝড়। পালিয়ে সে কোথায় গেল? সমস্ত সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। সমস্ত অঞ্চল ঘরে ঝড় অনেক দূরে। নেক্সট প্রশ্ন, পাহাড়িয়া বর্ষার সুরের রচনায় অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালা অবস্থা কেমন হয়েছিল? উত্তর হবে ধ্বংস হয়ে গিয়েছিল। এরপরে প্রশ্ন তিনের দাগে তিনের, বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? উত্তর হবে বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণিমনসা ও বনের পরী নাটকে আমরা দেখতে পাই যে আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা দেখে ফণিমনসা গাছের মন অত্যন্ত খারাপ হয়ে যায়। তার বিশ্রী ও ছুঁচালো পাতার জন্য সে মনের দুঃখে কাঁদতে থাকে। তার সেই কান্না দেখে বনের পরী এসে তার মনের ইচ্ছা পূরণ করে। বনের পরীর আশীর্বাদে ফণিমনসা গাছের ইচ্ছা অনুযায়ী তার পাতাগুলি ঝলমলে সোনার পাতা হয়ে যায়। তখনই বাচ্চা ফণিমনসা গাছটির অত্যন্ত আনন্দ হয়। এবার আছে দেখো চার নম্বর প্রশ্ন, যে কোনো একটি বিষয় অবলম্বনে পত্র রচনা করো। এখানে বলেছে ছাত্রীবাসে লেখাপড়া কেমন চলছে তা জানিয়ে মাকে চিঠি লেখো। দেখো উত্তরটি এখানে তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে, ঠিক আছে। আর দু নম্বর চিঠিতে বলেছিল বাবাকে মায়ের অসুস্থতার কথা জানিয়ে একটি চিঠি লেখো। এটিও তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নেবে।